Audio Jungle. Audio Jungle.
ঢাকার এক পুরনো ফ্ল্যাট বাড়ি, নক্ষত্র নিবাস। দিনের বেলায় যেন সাধারণ এক বাসস্থান, কিন্তু রাত নামলেই বাড়িটা যেন আপন মনে ফিস ফিস করে। এখানেই ঘটে যায় এমন এক ঘটনা যা আজও বহু মানুষের মনে শিহরণ জাগায়। এক অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারের হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া এবং একটি পুরনো হত্যা মামলার ফাইল। সেগমেন্ট এক, মৃণাল সাহা, এক নীরব যোদ্ধা। মৃণাল সাহা, বয়স ষাটের কাছাকাছি। পুলিশের ক্রাইম ব্রাঞ্চে কাজ করেছেন ৩৫ বছর। তার সময়কার বহু জটিল মামলার রহস্য তিনি সমাধান করেছেন নিঃশব্দে। অবসর নেওয়ার পর তিনি থাকতেন নক্ষত্র নিবাসের তৃতীয় তলায়, ফ্ল্যাট তিন বিতে। একা থাকতেন, পরিবার বিদেশে। কিন্তু এক রাতে আঠেরোই জানুয়ারি দু তিনি আর ঘরে ফেরেননি।
সেগমেন্ট দুই, নিখোঁজের রাত। তাকে শেষবার দেখা গিয়েছিল ছাদের ধারে চুপ করে দাঁড়িয়ে থাকতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী রাত দশটা তেতাল্লিশ মিনিটে তিনি ছাদে যান, কিন্তু তারপর কিছুই নেই। পরদিন সকালে তার দরজা খোলা অবস্থায় পাওয়া যায়। ঘরের টেবিলে ছিল একটি পুরনো ফাইল। তার ওপরে লাল কালি দিয়ে লেখা, ফিরে এসো না। ফাইলটি ছিল উনিশশো সাতানব্বই সালের এক হত্যা মামলার, যে মামলায় প্রমাণের অভাবে এক প্রভাবশালী ব্যক্তি ছাড়া পেয়ে গিয়েছিল, রুহুল আমিন। সেগমেন্ট তিন, গোপন তদন্ত। পুলিশের ধারণা, মৃণাল সাহা চুপি চুপি সেই মামলার নতুন প্রমাণ জোগাড় করছিলেন। তার হাতে নাকি ছিল এক অডিও টেপ, যেখানে রুহুল আমিন নিজের কণ্ঠে হত্যার কথা স্বীকার করেছিল। কিন্তু সেই টেপও পাওয়া যায়নি। তদন্তকারী অফিসাররা খুঁজে পান না কোনো জোরপূর্বক প্রবেশের চিহ্ন। তার মোবাইল, ল্যাপটপ সবই ছিল ঠিকঠাক, কিন্তু ভেতরের সব ডেটা মুছে ফেলা হয় পেশাদার পদ্ধতিতে।
সেগমেন্ট চার, খুঁজে পাওয়া ভয়াবহ প্রমাণ। নিখোঁজ হওয়ার ষোলো দিন পর বাড়ির ওয়াটার ট্যাঙ্ক পরিষ্কারের সময় মৃণালের কাপড় আর সেই কুখ্যাত ফাইল পাওয়া যায় একটি প্লাস্টিক ব্যাগে। তার দেহ আর কখনো পাওয়া যায়নি। ফ্ল্যাট তিন বিতে তখন থেকেই কেউ ভাড়া নেয় না। প্রতিবেশীরা বলেন, রাতে মাঝে মাঝে শুনতে পাওয়া যায় কারো পায়ের শব্দ ছাদের দিক থেকে। সেগমেন্ট পাঁচ, শেষ প্রশ্ন। মৃণাল কি সত্যিই খুন হয়েছিলেন, নাকি নিজের জীবন বাঁচাতে নতুন পরিচয় আত্মগোপন করেছেন? তার সংগ্রহে থাকা প্রমাণ কি কখনো প্রকাশ পাবে? আর ফিরে এসো না, এই বার্তা কি শুধুই হুমকি, নাকি অতীতের কোনো অপরাধের নীরব প্রতিশোধ?